যশোর-৫ মনিরামপুর সর্বমোট ভোটার সংখ্যা ও প্রার্থীগণদের নাম। সর্বমোট ভোটার সংখ্যা ৩,৭৪,২৫২ জন। পুরুষ ভোটার ১,৮৮,৪৮০, নারী ভোটার সংখ্যা ১,৮৫,৭৬৮, অন্যান্য ভোটার সংখ্যা ৪ জন, অর্থাৎ তৃতীয় লিঙ্গের। চলুন এক নজরে দেখে আসা যাক কে কোন পদে প্রার্থী। রশিদ আহমেদ, ধানের শীষ প্রতীক। গাজী এনামুল হক, জামায়াত ইসলাম বাংলাদেশ, দাঁড়িপাল্লা প্রতীক। জাতীয় পার্টি এম.এ. হালিম, লাঙ্গল মার্কা। জয়নুল আবেদিন, ইসলামী আন্দোলন, হাতপাখা মার্কা। স্বতন্ত্র প্রার্থী শহীদ ইকবাল হোসেন, কলস মার্কা। স্বতন্ত্র প্রার্থী কামরুজ্জামান, ফুটবল মার্কা। সর্বমোট এই ৬ জন প্রার্থী যশোর ৫ আসনে।